আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি হৃদয় বিদারক ঘটনা সম্পর্কে জানাতে চলেছি, এই ঘটনাটি জানার পর আপনারা সকলেই আল্লাহু আকবার বলে উঠবেন। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মায়ানমারের একজন মুসলিম ভাইয়ের একটি হৃদয় বিদারক ঘটনা আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। বাংলাদেশের সর্বশেষ উপজেলা দক্ষিণ পাড়ার পাশে মায়ানমারের সমুদ্রের পাশের গ্রাম মাওলাং, যেখানে মহান আল্লাহ তাআলার একজন ইমানদার বান্দারা বসবাস করতেন। তার নাম হচ্ছে আবু রায়হান। তিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ইমানদার বান্দা, আর তিনি সবসময় মহান আল্লাহ তাআলার হুকুম পালনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন এবং রমজান মাসের রোজাও রাখেন। তিনি সবসময় আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেন। তিনি ভাই আবু রায়হান জোহরের নামাজ আদায় করছিলেন। ওনার জোহরের নামাজ আদায় করা শেষ করে তিনি তখন দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ আদায় করলেন। ঠিক সেই সময় ওনার অনুভব হতে থাকে এবং হয়তো আর কিছুক্ষণ পরেই ওনার গ্রামের উপর দিয়ে এই mocha সাইক্লোন তাণ্ডব চালিয়ে যাবে। তিনি কোনো মতে ওনার নামাজ শেষ করলেন, কিন্তু উনি যখন নামাজ শেষ করে বাইরে বের হয়ে এলেন, তিনি দেখতে পেলেন আশেপাশের সব কিছু সমুদ্রের পানিতে ভেসে চলে যাচ্ছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে এখনো লাইক দেননি তারা ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তখন দিনী ভাই রায়হান বুঝতে পারছিলেন না যে তিনি এই পরিস্থিতিতে কি করবেন। আর তখন তিনি তার গ্রামের পাশের মসজিদে থাকার কারণে তিনি বাসায় যাওয়ার মতো সাহস পাচ্ছিলেন না, কেননা তিনি মসজিদের বারান্দা থেকে দাঁড়িয়ে দেখছিলেন মায়ানমারের উপর দিয়ে তাণ্ডব চালিয়ে যাচ্ছে, আশেপাশের সব বন্যার পানিতে প্লাবিত হয়ে যাচ্ছে। সে বন্যার পানি ছিল সমুদ্রের পানি, আর সমুদ্রের পানি এমন এক ভয়াবহ রূপ ধারণ করেছে যে যে পাশ দিয়ে সে পানি বয়ে যাচ্ছে সে পাশ দিয়ে সমস্ত কিছু ধুয়ে মুছে নিয়ে যাচ্ছে। সেই সময় তিনি যে মসজিদে নামাজ আদায় করছিলেন সেই মসজিদটি পাহাড়ের কিছুটা উপরে হওয়ার কারণে তিনি কিছুটা বাতাসের কবলে পড়লেও তিনি বন্যার পানি শুধুমাত্র দেখতে পাচ্ছিলেন, কিন্তু বন্যার পানি ওনার কাছে পৌঁছাতে পারছিল না। তাই তিনি এত বাতাসের মধ্যেও এবং এত পানির স্রোতের মধ্যেও অক্ষত অবস্থায় সেখানে দাঁড়িয়েছিলেন। কিন্তু এমন সময় ওনার মনে হলো ওনার বাচ্চা কাচ্চাগুলোর কথা, কেননা ওনার বাড়ি পাহাড়ের নিচে আর বর্তমানে ওনার বাসায় ওনার দুই ছেলে মেয়ে এবং ওনার স্ত্রী ছাড়া আর কেউ নেই। তিনি সেখানে দাঁড়িয়ে বারবার চিন্তা করতে লাগলেন, এই ভয়াবহ পরিস্থিতিতে, এই ভয়াবহ আবহাওয়ায় আমার স্ত্রী সন্তানরা কি করছে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিই ভালো জানেন। আমি যখন নামাজ পড়তে আসছিলাম তখন আমার স্ত্রী আমাকে বারবার বলছিল বাসায় নামাজ পড়ো, কিন্তু আমি বাসায় নামাজ না পড়ে মসজিদে এসে নামাজ আদায় করলাম, যদিও আমি জামাত ধরতে পারিনি। কিন্তু আমি এটা কি করলাম? এই সময়টাতে আমার বাসায় থাকার প্রয়োজন ছিল এবং আমার স্ত্রী এবং সন্তানের পাশে থাকার দরকার ছিল। সে এই কথাগুলো মনে মনে ভাবছিল আর দেখছিল সমুদ্রের পানি ধীরে ধীরে কতটা ভয়াবহ থেকে ভয়াবহ রূপ ধারণ করছে।
আর সেই সাথে সাথে সে আশেপাশে তাকিয়ে দেখছিল সমস্ত কিছু কিভাবে সমুদ্রের পানির সাথে ভেসে ভেসে চলে যাচ্ছিল। সে সেখানে দাঁড়িয়ে এই ঘটনাগুলো দেখছিল এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করছিল। আর সবচেয়ে বড় ভয়াবহ কথা হচ্ছে, সেই সময় তিনি সেখানে একাই ছিলেন, ওনার পাশে কেউ ছিল না এবং তিনি কাউকে সাহসও দিতে পারছিলেন না, কিংবা তিনিও কারো কাছ থেকে একটু সাহস নিতে পারছিলেন না, এবং কি একটু সাহস নিয়ে সেখানে দাঁড়িয়ে থাকবেন সেটাও তিনি পারছিলেন না। তিনি শুধু এই ভয়াবহ কঠিন পরিস্থিতি দেখে যাচ্ছিলেন এবং মনে মনে আফসোস করছিলেন, হায়, আমি যদি এখন আমার বাচ্চা কাচ্চাগুলোর সাথে থাকতাম তাহলে অন্তত আমি তাদেরকে একটু সাহস দিতে পারতাম। কিন্তু এমন সময় ওনার বাড়ির পাহাড়ের উপরের দিকে ঘূর্ণিঝড় ওনার বাড়ির উপর দিয়ে যাবে এবং ওনার বাড়ি তছনছ করে দিয়ে যাবে। কিন্তু তিনি যখন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চাইলেন এবং মন থেকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, ঠিক তখনই এই অলৌকিক ঘটনাটি ঘটল। তার এই তীব্র গতির বাতাস নিয়ে অন্য আরেক দিকে তার গতিপথ পরিবর্তন করলো। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের সবসময় সকল ধরনের কঠিন পরিস্থিতিতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরই ভরসা রাখা উচিত এবং প্রতি সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। একটা কথা মনে রাখবেন, তিনি আমাদের রিজিকদাতা, তিনি আমাদের পালনকর্তা, তিনি ছাড়া আমাদের আর কেউ নেই। আমরা যদি ওনার কাছে চাওয়ার মতো চাইতে পারি তাহলে তিনি অবশ্যই আমাদেরকে যে কোনো বিপদের হাত থেকে রক্ষা করবেন। বিপদ দেওয়ার একমাত্র মালিক তিনি এবং বিপদের হাত থেকে রক্ষা করার মালিক একমাত্র তিনি।